নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটা রেসিপি, যেটার আপনি দেখে হয়তো বা রুচি নাও হতে পারে, এরকম একখানা রান্না। এটা কিন্তু তেল মশলা সব কিছু বাদ দিয়ে কিছু ছাড়াই এই রান্নাটা। এখানটা নেওয়া হয়েছে বাঁশকুড়ুল, আলু, কাঁঠালের বিচি। পুরোটা রান্না কিন্তু মশলা ছাড়াই হবে। শুধু মশলা হিসেবে এখানটায় রসুন আর কাঁচা লঙ্কা, বাস। আর শীতল নেওয়া হয়েছে, শীতল দিয়ে সম্পূর্ণটা বয়েল হবে, যেটা আদিবাসীদের একটা প্রাচীন খাবার। আদিবাসীরা এটা, হ্যাঁ, খুব পছন্দ করে। দেখুন, আমরাও চেষ্টা করছি এরকম একখানা রান্না। মাঝে মাঝে এটা করে খাই, তবুও ওদের মতো হয় না, ওদের মতো স্বাদ আমরা করতে পারি না। আসলে ওদের শুটকিটাই আলাদা, শীতলটাই আলাদা থাকে। পুরোটা কিন্তু অ্যান্টিবায়োটিক এবং খুব প্রোটিন এবং ভিটামিন সমৃদ্ধ খাবার। তো যখনই আমার বন্ধুবান্ধবদের বাড়িতে যাই, তখন এই খাবারটা আমার খেতে ইচ্ছে প্রকাশ করি এবং ওরাও খাইয়ে দেয়। তো আমি চেষ্টা করছি, শুধু ত্রিপুরা থেকে বাঁশকুড়ুল নিয়ে এসেছিলাম, আর কাঁঠাল দানা তো আগের সংরক্ষিত ছিল কিছু কাঁঠাল দানা, সেখানটাতে নিয়েছি। দেখুন, প্রথম বাঁশকুড়ুল দিলাম, আলু দিলাম, এখন কাঁঠাল দানা এবং শীতল দিয়ে, তারপরে তার আগে কিন্তু কাঁচা লঙ্কা এবং রসুনটাকে একটু তেল ছাড়াই নেড়ে নিলাম, ভাজা ভাজা করে ফেললাম, যেটাকে পোড়াও অনেকটা হয়। এটা কড়াইতে, পোড়ার চাইতে কড়াইতে নেড়ে এটাকে বানানো হচ্ছে। অর্থাৎ তারপর প্রেশার কুকারে দিয়ে শীতলটা দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে আর স্বাদ মতো লবণ, সেটা দিতে ভুলবেন না। শুধু লবণটা, আর কোনো মশলা নয়। হয়তোবা কারোর পছন্দ নাও হতে পারে, কিন্তু এই খাবারটা খুবই সুস্বাদু এবং শরীরের পক্ষে খুবই উপকারী, অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। জ্বর, সর্দি, কাশি যখনই যা কিছু হবে, এই জিনিসটা যদি ট্রাই করেন, অবশ্যই আপনি অনেক ব্যথা বেদনা বা জ্বর, সর্দি, কাশির থেকে মুক্তি পাবেন। দেখুন, আর কিছুই দেওয়া হচ্ছে না, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তিনটা হুইসেলের জন্য অপেক্ষা করতে হবে। তিন হুইসেল পরে এই রান্নাটা হয়ে যাবে। দেখুন, তো বলছিলাম, বন্ধুবান্ধবদের বাড়িতে যখন যাই ত্রিপুরাতে, ট্রাইবেল, বিশেষ করে ট্রাইবেলদের বাড়িতে, ওরা এই রান্নাটা করে খাওয়াবে। আর আমাদের একটা আবদারও থাকে, ওদের হাতের রান্নাটা ভীষণ স্বাদ হয়, সেই জন্য ওদেরকে প্রায়ই বলি এই রান্নাটা খাওয়াবে। যদিও কালারটা আপনাদের পছন্দ হবে না, কারণ এখানে মশলা নেই, রং নেই, হ্যাঁ, ঝাল লঙ্কার গুঁড়ো নেই, ইত্যাদি নেই, পুরোটা সম্পূর্ণটা মশলা।